সঙ্গে পড়তে না হয়, কুচক্রীরা কোন রকম প্রলোভনে আমাদের কুপথে চালিত না করে। হ্যাঁ, সমাজে যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন, আমার পুরাণে আর কোরআনে আর হচ্ছে বাইবেলে একই কথা লেখা আছে, হ্যাঁ, যে কুকর্ম করলে তাকে সেই মালিকের কাছে, আল্লাহর কাছে, ভগবানের কাছে তাকে সাজা পেতেই হবে বাবা। হ্যাঁ, যারা নাস্তিক, যারা কিছু জানে না, যারা অবুঝ, তারাই কেবল অন্যায় কাজ করে বেড়ায়। কিন্তু না, অন্যায় করলে আমাদের অপরাধ হয়ে যাবে। বহু সাধনার ফলে এই মানুষ জন্ম পেয়েছি। হ্যাঁ, এই সাধনা হ্যাঁ টিকিয়ে রাখতে গেলে, মানুষ জন্মটাকে সার্থক করতে গেলে আমাদের প্রথম কাজ হবে সৎ স্বভাব, সদ্গুণ সম্পন্ন আমরা হব। এই যে রামায়ণ হচ্ছে এই গ্রামে, হ্যাঁ, আবার প্রসাদের ব্যবস্থা আছে, এখানে ঘরে কারো রান্না করবার প্রয়োজন হবে না। আসুন না একটুকু এই রাম কথা শুনি। এই রাম কথা শুধু হিন্দুদের জন্য নয়, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষের জন্য রামায়ণ। আর কোরআন পুরাণ এ শুধু মুসলমানের জন্য নয়, কোরআন সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষের জন্য। সেখানে মানুষকে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দেয়। রামায়ণ কখনো ওই পরহিংসা, পরচর্চা, পরনিন্দা, পরশ্রীকাতরতা হওয়ার শিক্ষা দেয় না। হ্যাঁ, তাই আমাদের সেই ভালোবাসা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকতে হবে। হিন্দুর বাবা মা তখনই খুশি হবে যদি তার ছেলে তাকে যথাযোগ্য সম্মান করে, হ্যাঁ, তার সৎ স্বভাব হয়, সদ্গুণ হয়। হিন্দু বাড়ির ছেলে ওই হিন্দু পিতামাতাকে, তার পিতামাতাকে যখন শ্রদ্ধা করবি, পিতামাতার যত আনন্দ। একটা মুসলমান বাড়ির ছেলে তার পিতামাতাকে শ্রদ্ধা করবি, হ্যাঁ, তাদের সকালে সন্ধ্যায় সালাম জানাবে, বাবা মায়ের আদেশে চলবে, বাবা মার কি আনন্দ হয় না? নিশ্চয়ই হয়। হ্যাঁ, কিন্তু যদি বিরূপ হয় তাহলে উভয় পিতামাতারই কষ্ট হয়, মনে ব্যথা লাগে। হ্যাঁ, তাই সেই শিক্ষাটা পাবো এই রামায়ণ থেকে, রাম কথা থেকে। তাহলে রামায়ণটা কোনো জাতির জন্য নয়, কোনো বিশিষ্ট ওই সম্প্র ধর্ম সম্প্রদায়ের জন্য নয়। রামায়ণ হচ্ছে সারা ভারতবর্ষের মানুষের জন্য। রামায়ণ হচ্ছে মানব ধর্ম, মানব কল্যাণের জন্য রামায়ণ। রামায়ণ কোনো হ্যাঁ ওই কোনো খারাপ কাজ করার জন্য শিক্ষা দেয় না। তাই দলমত জাতিগত নির্বিশেষে এই রামায়ণ শ্রবণ করুন, রামকে ভালোবাসুন, রামময় হয়ে উঠুক প্রতিটি পরিবার, প্রতিটি অন্তর। রাম মানে সুন্দর হওয়া, রাম মানে আনন্দে থাকা, রাম মানে সুখে থাকা, রাম মানে ভালোবাসার আবদ্ধে বন্দী হওয়া। রাম মানে আমাদের পরহিংসা নয়, পরচর্চা নয়, পরনিন্দা নয়। তাই আসুন আমরা রামায়ণের মধ্য দিয়ে নিজেকে ডুবিয়ে রাখি, নিজেকে ভাসিয়ে রাখি, নিজে সুন্দর হব, অপরকে সুন্দর করতে সাহায্য করব। এখানে হিংসার কোনো জায়গা নেই। আসুন, জয় রাম জয় সীতারাম। ভজয় রে মন শ্রীরাম চরণ, রাম নাম বল রে, রাম নাম বল রে, রাম নাম।